শীতে? আম্মু জিজ্ঞেস করছে ভাইয়া।
তোর আন্টি। আপনি ধরেন না
বলতেছে কি যে তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। শীতে কি অবস্থা? বাড়িতে গেছিলে নাকি পিঠা টিঠা খেতে? আমরা তো এখন পর্যন্ত পিঠা খাই নাই, না খাই নাই,
না।
এখন পর্যন্ত পিঠা খাই নাই। তুমি আমাকে অনেকগুলা শর্ট ভিডিও দিছো, তাই আমি দেখলাম। আন্টি কেমন আছে, আঙ্কেল কেমন আছে সেটা বলো ভাইয়া। ভালো আছে তাই বলো। প্রথম দিন তো কেউ হচ্ছে না, একটা লাইক দিও তো ভাইয়া। আলহামদুলিল্লাহ। প্রথম দিন তো তাই কেউ হচ্ছে না, কেউ দশ মিনিট, কেউ পাঁচ মিনিট, কেউ দুই মিনিট, কেউ একটা কমেন্ট করে এসে চলে যাচ্ছে। ঢাকায় শীত কেমন? লাইক ডান, thank you ভাইয়া। মেরি ভাই হবে ইনশাল্লাহ। আমি জানি তুমি এই উৎসাহটা সবসময় আমাকে দাও পাখি। কি লেটার ভাইয়া আমি বুঝতে পারলাম না, কি করছো? আমি শুয়ে আছি ভাইয়া, শুয়ে ভাবলাম একটু লাইভটা চালাই, দেখি কি করা যায়। কোনো অপশন খুঁজে পাচ্ছিলাম না, একটু মস্তিষ্ক ব্যথা করতেছিল, খেয়ে উঠলাম মাত্র। তুমি খাইছো ভাইয়া? তুমি খাইছো? অ্যাডসেন্স লেটার কি হয়েছে ভাইয়া? অ্যাডসেন্স লেটারের কথা কি? শুয়ে আছি ভাইয়া, শুয়ে আছি। ও অ্যাডসেন্স লেটার কি করছি, রেখে দিছি আলমারির মধ্যে, একটা পলি ব্যাগের মধ্যে রেখ ভরে হচ্ছে তোমার রেখে দিছি। তাহলে কি বলো, বুঝতে পারি না তো ভাইয়া, সরি রাগ করো না, আবার বলো।
ও ফ্রেম করে রাখতে হবে। এটা কি ওই যে কি যেন বলে, ও যে আম্মু ওরা যেন কি বলে, ওই যে লেমিনেটিং করে রাখতে হবে।
কি? ও।
এই লেমিনেটিং করে রাখতে হবে। এ ওটা কি লেমিনেটিং করে রাখতে হবে? এ ভাই আমি বলো না, এটা তো তোমার আল তুমি আসলে একটা ভালো ছেলে তো। শিশুরা থাকে হচ্ছে নিষ্পাপ নিষ্কলঙ্ক আর ফেরেশতার সমান। তাই হচ্ছে তুমি আমাকে হেল্প করছো তো এই জন্য আল্লাহ রহমতে পাওয়া গেছে, নয় সাত দিনের মধ্যে পাওয়া যায় খুব কষ্টকর। আর সেদিন একটা কলকাতার এক দিদিকে দেখলাম সে তিন দিনের মধ্যে পাইছে। যাই হোক, জানি না সত্যি বলছে কিনা মিথ্যে বলছে, হয়তো আল্লাহ পাকই জানে। তো আমি যতদূর জানি সাত দিন লাগে, কেউ বলে পাঁচ দিন, কেউ বলে সাত দিন, কেউ বলে, যাই হোক। তা যাই হোক, পাওয়া গেছে, এটা হলো বিশাল বড় কথা। এ ভাই তাহলে লেমিনেটিং করে রাখতে হবে সেটা বলো আমাকে। তাহলে বলো, আমি তাহলে লেমিনেটিং করে রাখবো। আচ্ছা নীল করব, নীল করা তো আমি ভুলে গেছি, কোন সাইড দিয়ে যে যাবো আমি অপশন বুঝতেছি না। নীল করা কোন পার্ট দিয়ে করবো ভাইয়া, আমি তো ভুলে গেছি।